পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে যে কারোর কাছে যে কোনো বিষয়ে প্রশ্ন করলেই সকলেই কিন্তু এক বাক্যে স্বীকার করছেন যে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনই হোক কিংবা লোকসভা নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে, তার নাকি নড়চড় হবে না। এ প্রসঙ্গে কেন বলছেন তারা, কেন তারা এ বিষয়ে বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, সে বিষয়ে জানতে চাওয়া হলে তারা প্রত্যেকেই, প্রায় প্রত্যেকেই বলছেন একই কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক প্রকল্পের সাফল্যই নাকি তাকে বারংবার সাফল্যের চূড়ায় নিয়ে যাচ্ছে। তাদের মুখে সেই প্রত্যেকের মতনই একই কথা, লক্ষ্মীর ভাণ্ডার, কখনো বা সবুজ সাথী, কখনো বা সাইকেল প্রদান, কখনো বা এখানে মোবাইল বা ট্যাব প্রদান, বিবাহের সময় দেওয়া হচ্ছে রূপশ্রী প্রকল্প, 18 বছর হলেই দেওয়া হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। আর এই প্রকল্প এমনই একটা গুরুত্বপূর্ণ প্রকল্প, এতটাই জনহিতকর প্রকল্প, যে কারণে কিন্তু মানুষ এই সকল প্রকল্পের মায়া কাটাতে পারছে না। এই সকল প্রকল্পের মায়া বন্ধনে জড়িয়ে গিয়ে কিন্তু মমতার মায়াতেই কিন্তু থেকে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কেই চাইছে, তারা চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হোক এবং বারংবারই মসনদে আসন অধিকার করুক। কিন্তু সমগ্র রাজ্যে কি এই চিত্রটা একই রকম রয়েছে? সকলেই বলছেন যে হ্যাঁ, সমগ্র রাজ্যেই এই চিত্রটা একই রকম রয়েছে, কেননা তার এই জনহিতকর একাধিক প্রকল্প নাকি সমগ্র রাজ্যেই কিন্তু বিশেষভাবে সাড়া ফেলে দিয়েছে, প্রত্যেকটা মানুষ কিন্তু এর দ্বারা উপকৃত হচ্ছেন। আজকের এপিসোডে এমনই একটা জেলা নিয়ে আলোচনা করব যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু জনপ্রিয়তা তেমনটা নেই বললেই চলে। সেখানে বরং বিরোধী দল বিজেপি এখানে ভালোভাবে জয়লাভ করার সম্ভাবনা 90% থেকে 100% বলা চলে। কেননা এই সকল দিকগুলো তারাই বলছেন যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত সমাজের মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা দরিদ্র শ্রেণীর মানুষ। কিন্তু যদি আমরা একটু শিক্ষিত সমাজের দিকটা দেখি, নগর কেন্দ্রিক বা শহর কেন্দ্রিক দিকগুলো দেখি, তাহলে দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ। আমরা দেখেছি কি কয়েক মাস আগেই চিকিৎসকদের আন্দোলন, এখন আমরা দেখছি শিক্ষকদের আন্দোলন। এক বছর দু বছর যদি পিছিয়ে যাই তাহলে দেখতে পাবো যে একাধিক দুর্নীতি, সেটা কখনো চাল দুর্নীতি, কখনো বা কয়লা দুর্নীতি, কখনো বা নিয়োগ দুর্নীতি, কখনো বা একাধিক সিন্ডিকেট, তোলাবাজি ইত্যাদি ইত্যাদি। একদিকে শিক্ষিত মানুষের কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, তৃণমূল কংগ্রেসের প্রতি বিশেষ বিরোধিতা রয়েছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছেন, কিন্তু তাদের মধ্যে অনেকটা ক্ষোভ রয়েছে। তারা চাইছেন পরিবর্তন হোক। আবার অপরদিকে নিম্নবিত্ত খেটে খাওয়া সাধারণ মানুষ কিন্তু চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় বা শাসক দলই এবারেও 2026-এ 294 বিধানসভা আসনকে কেন্দ্র করে জয়ী হোক। এখন এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি ভোট হয় তাহলে কি রেজাল্ট আসতে পারে? আগামী 2026-এর এপ্রিল মে মাসের মধ্যেই হবে মুখ্যমন্ত্রী নির্বাচন।
ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের তোড়জোড় শুরু করে দিয়েছে, মাঠের ময়দানে নেমে পড়েছে। আমরা নানাভাবে নানা ক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেসকে নানান পদক্ষেপ, রণকৌশল নিতে দেখছি, কিন্তু বিরোধী দল হিসেবে যারা মর্জিত রয়েছেন, যারা এখানে এখনও প্রতিষ্ঠিত রয়েছেন বিরোধী দলের মসনদে, সেই বিজেপি তথা ভারতীয় জনতা পার্টিকে তেমন কোনো পদক্ষেপ নিতে আমরা দেখছি না। কখনো বা রাজ্য সভাপতি কে হবেন, কখনো বা রাজ্যের মুখ কে হবেন, কখনো বা প্রচারের মুখ হিসেবে কাকে পাওয়া যাবে, কখনো বা বিরোধী দল যদি এখানে শাসক দলের মর্যাদা পায়, যদি ভোটে যেতে, তাহলে তাদের মুখ্যমন্ত্রী কে হবেন, সেটাই কিন্তু এখন প্রশ্নচিহ্ন হয়ে দেখা দিচ্ছে। বিরোধী দলের মধ্যেও একাধিক তাবড় তাবড় নেতা নেত্রী রয়েছেন। অনেকে বলছেন যে বিরোধী দল থেকে অনেক নেতা নেত্রী বর্তমানে শাসক দলের দিকে ঝুঁকেছেন, কিন্তু না, বিরোধী দলেও কিন্তু অনেক তাবড় তাবড় নেতা নেত্রী রয়েছেন। কিন্তু নেতা নেত্রী থাকলে তো হবে না, কে কীরকম পদক্ষেপ নিচ্ছে, আন্দোলনকে কতটা ঘোরতর করে তুলছে, সেটাই কিন্তু এখন মূল ফ্যাক্টর। বর্তমানে যে সিচুয়েশন চলছে, চাকরি থেকে শুরু করে স্বাস্থ্য, দুর্নীতি থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, সমস্ত দিকেই কিন্তু একাধিক অভিযোগ, একাধিক প্রতিবাদ রয়েছে। কিন্তু সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিরোধী দলে থাকতেন, তাহলে তিনি এই মুহূর্তে কী কী ব্যবস্থা নিতেন, আর বর্তমানে যারা বিরোধী দল হিসেবে মর্যাদা পেয়ে চলেছেন তারাই বা কী ব্যবস্থা নিচ্ছেন, এখানেই কিন্তু বিষয়টা আটকে রয়েছে, এখানেই কিন্তু প্রশ্নচিহ্ন হয়ে দেখা দিচ্ছে। আর এর মধ্যেই নির্ভর করছে ভোটের রেজাল্ট। বলা হয় নাকি আন্দোলন যত বেশি শক্তিশালী করা হবে, আন্দোলনকে যত বেশি আক্রমণাত্মক করে তোলা যাবে, অর্থাৎ সেটা নিয়ম বহির্ভূত নয় কিন্তু ডিসিপ্লিনভাবে, সেই দলই কিন্তু ততটা ভালো ভোট তুলে আনতে পারে। কিন্তু বর্তমানে বিরোধী দলকে কিন্তু আমরা ততটা সক্রিয়তাও দেখতে পাচ্ছি না, সেটা চিকিৎসকদের আন্দোলনই হোক কিংবা শিক্ষকদের আন্দোলনই হোক। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে কিন্তু যে কারণে মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত যারা বিভিন্ন প্রকল্পের দ্বারা বিভিন্নভাবে উপকৃত হচ্ছেন, খুশি হয়ে রয়েছেন এখনও পর্যন্ত, তারা যেমন চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় আবারও আসুক, তার আসার সম্ভাবনা বেশি। আবার একইভাবে মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত, তাদের মধ্যেও আন্দোলনের তীব্রতা ততটা না থাকার কারণে, আন্দোলনে একতা না থাকার কারণে কিন্তু তাদের মধ্যেও অনেকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাহলে কি বিরোধী দল এবারেও পরাজিত হবে? বিরোধী দল কি এখানে জয়ী হতে পারবে না? অ্যাকচুয়াল কিন্তু তা নয়। সমগ্র রাজ্যের এক একটি জেলা ধরে যদি আমরা সমীক্ষা করি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক এক জেলায় এক এক রকম সমীকরণ। আজকের এপিসোডে তেমনই একটা জেলা নিয়ে আলোচনা করব যেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয়ের সম্ভাবনা কিন্তু নিশ্চিত রয়েছে। সেই জেলাটার নাম হলো, আপনারা অনেকেই আন্দাজ করতে পারছেন, উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা, যার নাম দার্জিলিং জেলা। এখানে মোট বিধানসভা আসন রয়েছে 5টি, কিন্তু এই 5টি বিধানসভা আসনকে কেন্দ্র করেও দ্বিপাক্ষিক লড়াই হলেও বর্তমানে অবশ্য বিজেপি আর তৃণমূলই এখানে প্রধান। কংগ্রেস, সিপিএম কিংবা অন্যান্য দল কিন্তু ফরওয়ার্ড ব্লক বলুন কিংবা এসইউসিআই বলুন, কেউই কিন্তু ততটা সক্রিয় নয়।
যে কারণে এখানে কিন্তু দ্বিপাক্ষিক লড়াইয়ে বিজেপি গতবারও জয়লাভ করে এসেছে, এবারেও জয়লাভের সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। কেননা তারা বিহারে জয়লাভ করবে এটা নিশ্চিত, দিল্লিতে তারা ঐতিহাসিকভাবে জয়লাভ ঘটেছে, হরিয়ানাতেও করেছে, জম্মু কাশ্মীরে তো করেছেই, মহারাষ্ট্রেও করেছে। সেই জায়গা থেকে দেখতে গেলে যদি লোকসভা নির্বাচনের সমীকরণ আর বিধানসভা নির্বাচনের সমীকরণের পার্থক্য থাকে, তাহলে এই পার্থক্য এখানেও কার্যকরী হবে। এমপি ফর্মুলাকে তারা কাজে লাগিয়েছে বিগত বিভিন্ন নির্বাচনে, এবারেও তারা কিন্তু সেই ফর্মুলা এবং সেই সঙ্গে আরও অন্যান্য ফর্মুলা কিন্তু কাজে লাগাবে। অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা দিল্লিতে কেন বিজেপি জিতে গেল, কেন আম আদমি পার্টি হেরে গেল, কিংবা মহারাষ্ট্রে কীভাবে বিজেপি জিতে গেল, সেই সব ব্যাপারগুলো আমরা জেনে গেছি, আমরা জানি। আমাদের এখানে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা নেই, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় সে কারণেই কিন্তু অনেক আগে থেকেই টার্গেট নির্ধারণ করে নিয়েছেন। 294 বিধানসভা আসনের মধ্যে 215 তাদের টার্গেট করেছেন। অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিন্তু বারংবারই বলছেন গতবারের থেকেও দ্বিগুণ পরিশ্রম আমাদেরকে এবারের নির্বাচনে এই ভোটে জেতার জন্য করতে হবে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে দার্জিলিং জেলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা অত্যন্ত কম। গোর্খা জনমুক্তি মোর্চা তাদের জনপ্রিয়তা এবং সেই সঙ্গে বিজেপির যে জনপ্রিয়তা, সে কারণে কিন্তু এখানে বিজেপির অগ্রগতির সম্ভাবনাই বেশি রয়েছে। আজকের এপিসোড যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনাদের কাছে সমস্ত বিষয়টা আজকে ক্লিয়ার হয়ে যাবে। দার্জিলিং জেলা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি বিভাগের একটি জেলা। এটি রাজ্যের উত্তর অংশে অবস্থিত। দার্জিলিং জেলা মনোরম শৈলশহর ও দার্জিলিং চায়ের জন্য বিখ্যাত। দার্জিলিং এই জেলার সদর শহর। কালিম্পং, কার্শিয়াং, শিলিগুড়ি হলো এই জেলার অপর তিনটি প্রধান শহর। আসুন দার্জিলিং জেলার ওপর আলোচনা করে নিই। প্রথমে আমরা যেদিকে চোখ রাখবো সেটা হলো দার্জিলিং লোকসভার ইতিহাস। 2024 সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে এই জেলা থেকে রাজু বিস্তা জয়ী হয়েছিলেন। ওনার প্রাপ্ত ভোট ছিল 6,79,331, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 51.18%। বিজয়ী দল বিজেপি। 2019 তার ঠিক 5 বছর আগে সপ্তদশতম লোকসভা নির্বাচনে একই প্রার্থী রাজু বিস্তা বিজেপির হয়ে 7,50,067 ভোটে অর্থাৎ 59% ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। কিন্তু 2014 সালে এখানে এস এস আলুওয়ালিয়া 4,88,257 ভোট পেয়ে 43.00% করে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন। কিন্তু সেই একবারই এখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল লোকসভা নির্বাচনে, তারপর কিন্তু বারংবারই বিজেপি জয়লাভ করে আসে। 2009 সালে কিন্তু এখানে যশবন্ত সিং সিপিএম থেকে বা আরএসপি থেকে কিন্তু জয়ী হয়েছিলেন। আমরা যেটা দেখতে পাচ্ছি যে সপ্তদশতম লোকসভা নির্বাচন 2019 এবং অষ্টাদশতম লোকসভা নির্বাচন 2024-এ কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হতে পারেনি, বরং বিজেপি জয়লাভ করেছে।
2026-এ এবারে কিন্তু প্রধান যে দুই মুখ, তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নিজেকে বারংবারই বলেছেন আমি দলের প্রধান, আমি দলের সব, 294 বিধানসভা আসনে আমি একাই লড়ব, এরকম একটা ব্যাপার। কেননা তিনি নিজে বলেন যে আমি একমাত্র পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। আর অপরদিকে বিজেপির এখন প্রধান মুখ বলা চলে শুভেন্দু অধিকারী, লড়াকু নেত্রী, বর্ষিয়ান এই নেতাই কিন্তু এখন বিজেপির প্রধান মুখ, যে কারণে সদ্য তৃণমূল থেকে দলত্যাগ করে বিজেপিতে যোগদান করা শুভেন্দু অধিকারী আর তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কিন্তু এখানে লড়াইটা হতে চলেছে। আসুন দেখে নিই এই লড়াইয়ে কোন দলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। প্রথম জেলা দার্জিলিং জেলার প্রথম বিধানসভা আসন হলো দার্জিলিং বিধানসভা আসন, যা রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের 23 নম্বর বিধানসভা আসন এটি। দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই বিধানসভা আসনটিতে 2021 সালে 68,960 ভোট পেয়ে নীরজ জিম্বা 40.80% পার্সেন্টেজ করেছিলেন এবং মার্জিন ছিল তার 21,276। বিজেপি দল জয়ী হয়েছিল। 2016 সালে এখানে গোর্খা জনমুক্তি মোর্চা অর্থাৎ GJM, যাকে শর্ট ফর্মে বলা হয়, অমর সিং রায় 95,386 ভোটে জয়ী হয়েছিলেন, মার্জিন রেখেছিলেন 49,913। 2011 সালেও সেই GJM Gorkha Janmukti মোর্চা লক্ষাধিক ভোটে 1,20,532 78.51% পার্সেন্টেজ করে তিলক দেওয়ান এখানে জয়ী হয়েছিলেন। এবং 2024-এ লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করছি এই মুহূর্তে। এখানেও আমরা দেখতে পাচ্ছি 87,252 ভোটে রাজু বিস্তা এখানে কিন্তু জয়ী হয়ে রয়েছেন, 31,345 মার্জিনও কিন্তু বেশ ভালো রয়েছে। এখন 2026-এ কী হবে? লড়াই হবে কিন্তু এখানে মূলত গোর্খা জনমুক্তি মোর্চা আর বিজেপির মধ্যে। এখানে তৃণমূল কিন্তু মোটেই পাত্তা পাবে না, জাস্ট প্রার্থী দেবে এই যা। এখানে কিন্তু জিজেএম আর বিজেপির মধ্যে লড়াই হলেও বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে। আসুন পরবর্তী বিধানসভা আসনে চোখ রাখি, যার নাম কার্শিয়াং বিধানসভা আসন। 24 নম্বর এই বিধানসভা আসনটি দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এখানে 2021 সালে বিষ্ণুপ্রসাদ শর্মা 73,475 ভোট পেয়ে 41.86% পার্সেন্টেজ করে মার্জিন করেছিলেন 15,515। বিজয়ী দল কিন্তু ছিল বিজেপি। 2016 সালে GJM 86,947 vote পেয়েছিল, যা বিরোধী দলের তুলনায় 33,726 ভোট বেশি রোহিত শর্মা পার্সেন্টেজ করে, অর্থাৎ রোহিত শর্মা কিন্তু এখানে জয়ী হয়েছিলেন। আবার ঠিক 11-তেও দেখুন রোহিত শর্মা এখানে জিজেএমের হয়ে এক লক্ষাধিক ভোটে 1,14,297, শতাংশের দিক থেকে 74.00%। 2024 সালে কিন্তু এখানে লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলটা 87,252 ভোটে রাজু বিস্তা 31,345 মার্জিন করেছিলেন। এখন 2026-এ কী হবে? এখানে কিন্তু বিষ্ণুপ্রসাদ শর্মাই কিন্তু এখানে ভোটে জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, সেদিক থেকে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা একটা বেশি দেখা যাচ্ছে।
যদিও 2024-এ লোকসভা নির্বাচনের সমীকরণ আর 26-এর সমীকরণ কিন্তু আলাদা, কিন্তু এখানে যেভাবে দীর্ঘদিন ধরে গোর্খা জনমুক্তি মোর্চার প্রতি, বিজেপির প্রতি মানুষ আস্থা রেখে আসছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এমন কিছু ঘটনা এখনও পর্যন্ত ঘটেনি যে কারণে তৃণমূলের দিকে মানুষের মন ঢলবে। সব কিছু মিলিয়ে কিন্তু বলতে গেলে এখানে বিজেপি অবশ্যই জয়লাভ করবে, আর দ্বিতীয় স্থানে থাকবে জিজেএম, তারপরে থাকবে তৃণমূল কংগ্রেস। 3 নম্বর বিধানসভা আসনটি হল মাটিগাড়া নকশালবাড়ি, যা 25 নম্বর বিধানসভা আসন রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে। দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত শিডিউল কাস্টদের জন্য সংরক্ষিত আনন্দময় বর্মন এই আসন থেকে 2021 সালে 1,39,785 ভোট পেয়ে 58.10% পার্সেন্টেজ করে বিরোধী দলকে 70,884 ভোটে পরাজিত করেছিলেন বিজেপি দলের প্রার্থী হয়ে। 2016 সালে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন, 86,481 তার প্রাপ্ত ভোট ছিল, মার্জিন ছিল মাত্র 18,627। শঙ্কর মালাকার এখানে প্রার্থী হয়েছিলেন। 2011 সালে যখন রাজ্যে পালাবদল ঘটছে তখনও ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে তিনি কিন্তু এখানে জয়ী হয়েছিলেন শঙ্কর মালাকার। অর্থাৎ 2011 সালে এখানে তৃণমূল কংগ্রেস আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস যে জোটবদ্ধভাবে এখানে জয়ী হয়েছিলেন সেটারই রেজাল্ট রয়েছে। 2024-এ লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি 1.5 লক্ষেরও বেশি ভোটে জয়ী হচ্ছেন রাজু বিস্তা। এখানে রেজাল্ট কিন্তু খুবই ভালো, সরাসরি বলা যায় এখানে কিন্তু এবারেও রাজু বিস্তাকে যদি দাঁড় করানো হয় তাহলে অবশ্যই জিতবে, আর তা যদি নাও দাঁড় করানো হয়, সেই জায়গায় অন্য কাউকে দাঁড় করানো হয় বিজেপি থেকে, তবুও কিন্তু এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে। আসুন পরবর্তী বিধানসভা আসনে চোখ রাখি, যার নাম শিলিগুড়ি বিধানসভা আসন। রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 26 নম্বর বিধানসভা আসনটিতে শঙ্কর ঘোষ বিজেপি প্রার্থী হয়ে কিন্তু এখানে দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই শিলিগুড়ি বিধানসভা আসনটি থেকে 2021-এ 89,370 ভোটে কিন্তু জয়ী হয়েছিলেন। পার্সেন্টেজ ছিল 50%-এরও বেশি, মার্জিন ছিল 35,000 প্লাস। 2016 সালে কিন্তু সিপিআইএম এখানে জয়ী হয়েছিল অশোক ভট্টাচার্যকে প্রার্থী করে, প্রাপ্ত ভোট ছিল ওনার 78,054, মার্জিন ছিল 14,072টি। তবে 2011 সালে কিন্তু তৃণমূল কংগ্রেস এখানে জয়ী হয়েছিলেন রুদ্রনাথ ভট্টাচার্যকে প্রার্থী করে, 48.07% পার্সেন্টেজ করেছিলেন, 72,019 ভোট ছিল তার প্রাপ্ত। 2024-এ লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি 1,14,570 ভোটে রাজু বিস্তা বিজেপি দলের হয়ে 66,000 মানে মার্জিন করেছিলেন বিরোধী দলকে হারিয়ে। 2026-এ তাহলে কী হবে? কোনো কথা বলে লাভ নেই, বিজেপির কাছে প্রতিদ্বন্দ্বী হিসেবে কেউই কিন্তু এখানে দাঁড়াতে পারবে না। এখানে বিজেপির জয়লাভ অবশ্যই ঘটবে, শঙ্কর ঘোষ এখানে প্রার্থী হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে।
ফাঁসি দেওয়া বিধানসভা আসনটি রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 27 নম্বর বিধানসভা আসন এবং এটি শিডিউল ট্রাইব অর্থাৎ আদিবাসী উপজাতি অধ্যুষিতদের জন্য এটা সংরক্ষিত। দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত এখানে দুর্গা মুর্মু 2021 সালে 1,05,651 ভোট পেয়েছিলেন, 50% 89% পার্সেন্টেজ করে। এখানে 27,711 ছিল তার মার্জিন। বিজেপি দল কিন্তু এখানে দেখুন জয়ী হয়েছিল। 2016 সালে এখানে কিন্তু চিত্রটা অন্যরকম ছিল। এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল সুনীল চন্দ্র তির্কিকে প্রার্থী করে। 73,158 তার প্রাপ্ত ভোট ছিল, যা মার্জিন হিসেবে দাঁড়াচ্ছে 7,074টি ভোট। 2011 সালেও রাজ্যে পালাবদলের সময় তৃণমূল কংগ্রেস এখানে জয়ী হয়েছিল 61,388 ভোট পেয়ে, যা শতাংশের হিসেবে 82.55%। সুনীল চন্দ্র তির্কি এখানে প্রার্থী হয়েছিলেন। তবে 2024 সালে কিন্তু চিত্র আর 2021 সালের পর থেকে চিত্র কিন্তু এখানে পরিবর্তিত। 21 সালেও যেমন বিজেপি জয়ী হয়েছে, 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলেও আমরা দেখতে পাচ্ছি বিজেপি জয়ী হয়েছে। রাজু বিস্তা এখানে কিন্তু বিশেষ তাবর নেতা, যে কারণে এখানে মার্জিন হয়েছে কিন্তু 25,218, যার প্রাপ্ত ভোট 1 লক্ষেরও বেশি, 1,06,491। আমরা যেগুলো বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করছি প্রত্যেকটাতেই কিন্তু যেগুলোতে বিজেপি জয়লাভ করেছে সেগুলোতে প্রত্যেকটা কিন্তু লক্ষাধিক ভোটে কিন্তু জয়লাভ করেছে। তাহলে সেই জায়গা থেকে ভাঙিয়ে নিয়ে এসে সেই আসন দখল করা কি তৃণমূলের পক্ষে এবারে সম্ভব হবে? যদিও অন্যান্য রাজ্যে তৃণমূলের লক্ষ লক্ষ ভোটের মার্জিন হয়ে যাচ্ছে, সেখানে জয়লাভ ঘটছে, সেখানে জয়লাভ ঘটবে, সে বিষয়ে কিন্তু সকলেই আশাবাদী। কিন্তু আজকে যে জেলাটা নিয়ে আলোচনা করছি দার্জিলিং জেলা, এবং যে কটা বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করলাম প্রত্যেকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিজেপি জয়লাভ করে এসেছে 2021 থেকে, বিশেষত কোথাও কোথাও 2016 সাল থেকে, কোথাও কোথাও 2011 সাল থেকেও। তাহলে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে বিশেষত 2024 সালে অষ্টাদশতম লোকসভা নির্বাচনে যেখানে বিজেপি জয়লাভ করে আসছে, সেই বিগত দিনের সাথে সাথেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস কি এখানে বিশেষ প্রভাব প্রতিপত্তি খাটাতে পারবে? যেখানে বিজেপির পরেই দ্বিতীয় স্থানে রয়েছে গোর্খা জনমুক্তি মোর্চা, তৃণমূল কংগ্রেস তারপরে তৃতীয়। সেই তৃতীয় স্থানকে থেকে দ্বিতীয় স্থান পেরিয়ে প্রথম স্থানে আসা কি মোটেই সম্ভব? বিজেপি কি সহজে ছেড়ে দেবে আসন? কখনোই নয়। তারা বিভিন্ন বরং রণকৌশল নেবে, কেননা বিজেপি কিন্তু ওস্তাদের মার শেষ রাতে, শেষ মুহূর্তে তারা কিন্তু পাশাটা খেলে। তাই সেই সময় পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। 2026 সালে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর বিজেপির মধ্যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হলেও এখানে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা আছে। দুর্গা মুর্মু কিন্তু এখানে জয়লাভ করতে পারে। আবার অপরদিকে এটাও বলা চলে এখানে কিন্তু 2011, 2016 যেভাবে ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জয়ী হয়ে এসেছে, বা এখানে তৃণমূল কংগ্রেস যেহেতু তার সঙ্গে শরিক দল হিসেবে ছিল, সেই জায়গা থেকে দেখতে গেলে এবারেও কিন্তু তাদের জয়লাভের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে যদি জোটবদ্ধ হয়ে যায় তাহলে আর তো কোনো কথাই নয়। এখনও পর্যন্ত সময় রয়েছে, জোটবদ্ধ হবে কি সিঙ্গেলভাবে লড়বে সেটাই এখন দেখার বিষয়। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষে কিন্তু সিঙ্গেলভাবে লড়া বা এককভাবে লড়ার প্রবণতা বা 100% শিওর থাকতে পারেন, কোনো রকম জোটবদ্ধ করবে না, এটাই ধরে রাখা যায়। যদিও কংগ্রেস কিন্তু ইতিমধ্যে সিপিএমের সঙ্গে হাত ছেড়ে দিয়েছে। এর আগের বারে তারা যেভাবে ভোটে লড়েছিল এবারে কিন্তু তারা সেটা করেনি।
এখনও সময় রয়েছে, প্রায় এক বছরের কাছাকাছি সময় রয়েছে। সেই এক বছরের মধ্যে রাজনৈতিক সমীকরণ, রাজনৈতিক পালাবদল অনেক কিছু ঘটতে পারে, সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু সমগ্র আলিপুরদুয়ার জেলা যদি আমরা বলি বা দার্জিলিং জেলার কথাই যদি আমরা বলি, এখানে আলিপুরদুয়ার লেখা হয়েছে ঠিকই, কিন্তু দার্জিলিং জেলার কথা যদি আমরা বলি তাহলে কিন্তু বলতে হয় যে 5টি বিধানসভা আসনের মধ্যে কিন্তু 2026 সালে এখানে tmc খুব বেশি হলে একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলতে পারে, এর বেশি কিন্তু তাদের আসন না হওয়ার সম্ভাবনা বেশি। সেদিক থেকে দেখতে গেলে বিজেপি কিন্তু 5টার মধ্যে 4টে আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। অপরদিকে সিপিএম কিংবা ফরওয়ার্ড ব্লক কিংবা কংগ্রেস কিংবা অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছে তারা কিন্তু এই তৃণমূল কংগ্রেস আর বিজেপির হাই কম্পিটিশনের চাপে পড়ে একটা আসনও তারা পাবে না। এই হচ্ছে মূল সমীকরণ। এইরকমই কিন্তু আপাতত একটা অ্যানালিসিস উঠে আসছে। রাজনৈতিক পালাবদল কতটা ঘটবে সমগ্র রাজ্যে সেটা এক মুহূর্তে বলা না গেলেও এই দার্জিলিং জেলায় কিন্তু পালাবদল ঘটবে না, এখানে বরং বিজেপির আধিপত্য প্রতিষ্ঠিত থাকবে সেটা কিন্তু বলে দেওয়া যায়। আপাতত এরকমই একটা সম্ভাব্য সমীক্ষা কিন্তু উঠে আসছে। বিভিন্ন বিশেষজ্ঞ, বিভিন্ন কমিটি, বিভিন্ন টিভি চ্যানেল, নিউজ পেপার, পত্রিকা এরকমই কিন্তু একটা সিদ্ধান্ত দিচ্ছে। তো এ ব্যাপারে আপনাদের মতামত কী রয়েছে সেটা আপনারা অবশ্যই জানাতে পারেন, তার জন্য কমেন্ট বক্স 24 ঘন্টায় ওপেন রয়েছে। সেই সঙ্গে ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা রাজ্য রাজনীতির পাশাপাশি ইন্ডিয়ান রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।